ডিম ছাড়া বা ময়দা ছাড়া একদম সহজ উপায়ে চকলেট বানানা কেকটা তৈরি করে দেখাবো। এটা আমি করেছি লাল আটা দিয়ে। যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট, রিগ্রেট ফ্রিভাবে কিন্তু এটা খেয়ে নিতে পারবেন। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুব সুস্বাদু হবে আর পুষ্টিকর তো বটেই। তো একদম দেখে ফেলুন কিভাবে করছি, খুব সহজ উপায় করে দেখাচ্ছি। বাসায় পড়ে আছে মানে খাওয়া হচ্ছে না এরকম নরম তিনটা কলা নিতে হবে। অবশ্যই কিন্তু নরম কলা নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা অনেক সুস্বাদু হবে। এখানে আমি তিনটা নরম কলা নিয়ে নিচ্ছি, মাঝারি সাইজের আমি সাগর কলা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি, স্মুথভাবে ব্লেন্ড করতে হবে। তো আমার ব্লেন্ড করা কিন্তু শেষ। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চকলেট কেকও খাবো, আবার ওজনও কিন্তু বাড়বে না, এমনই একটা দুর্দান্ত রেসিপি। হাফ কাপ আমি তেল নিয়ে নিচ্ছি, নর্মাল কুকিং অয়েল যেটা থাকে সেটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু বাটারও নিতে পারেন, গলানো বাটারও কিন্তু ভালো হবে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক, 1 চা চামচ আমি নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ লাল আটা, হাফ কাপ চকলেট পাউডার মানে কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার। ব্যাস, আমার কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস শেষ। খুব সহজ এই রেসিপিটা, মানে হাতে গোনে আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একদম পাতলা ব্যাটার হবে না, ঘন ব্যাটার হবে। চকলেট চিপস দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনার ব্যাটারটা যদি পাতলা হয়, চকলেট চিপস দিলে কিন্তু সবগুলো একদম নিচের তলায় জমে যাবে, তাই এই রকম থকথকে কিন্তু হবে ব্যাটারটা। এবার আমি যে পাত্রটা ইউজ করব সেটা আমি গ্রিস করে নিচ্ছি তেল দিয়ে। অনেকে কিন্তু এই রেসিপিটা খোঁজেন যে আর ময়দা দিয়ে রেসিপিটা করব না, একদম স্বাস্থ্যকরভাবে করব। তো এটাই সেই রেসিপি, খুব সহজ আর খুব মজাদার। আমার মিয়াকো ওভেন, আমি অবশ্যই 10 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি ওভেনটা। 165 ডিগ্রি সেলসিয়াসে আমার 60 মিনিট লেগে গেছে। ওভেন টু ওভেন কিন্তু ভ্যারি করবে, তো ওভাবেই কিন্তু আপনারা টেম্পারেচারটা মেনটেন করবেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার লাল আটা দিয়ে চকলেট বানানা কেক। এটা এতটাই সুস্বাদু, বাচ্চারা কিন্তু একটার পর একটা খেতে থাকবে, আর ওদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয়, খুবই স্বাস্থ্যকর হবে। আমি কিন্তু ছোট ছোট অনেক এরকম রেসিপি দিই, খুব চটজলদি আর মজাদার রেসিপি কিন্তু আমি ট্রাই করি। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা আছেন একটা ফলো দিয়ে রাখতে পারেন। এরকম আরও মজার মজার রেসিপি দিব, আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন, রেসিপিগুলো কিন্তু ট্রাই করবেন। দেখুন কতটা নরম আর সফট, একদম পারফেক্ট হয়েছে কিন্তু এই চকলেট বানানা কেকটা।
সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।